হ্যালো এভরিওয়ান, কালী পুজোর দিন আমি আর অনির্বাণ চলে গেছিলাম সিনেমা দেখতে। তো অটো করে এখানে আমরা টাইমের অনেকটা আগেই পৌঁছে গেছিলাম সিনেমা হলে। দেন গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর আমরা দেখতে গেছিলাম টাইগার 3। তোমরা কারা কারা সিনেমাটা দেখেছো অবশ্যই জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। তো এখানে আমরা প্রচুর লাইন দিয়ে ভেতরে ঢুকছিলাম। তারপর টিকিট চেকিংয়ের পর আমরা ভেতর থেকেই চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে নিই ভেতরে সিনেমা দেখতে দেখতে টাইম পাস করার জন্য। তো আমরা একদম সিনেমা দেখার জন্য রেডি। আর ভেতরে গিয়ে কিছু ক্লিপ নিয়েছি তোমাদের দেখার জন্য। সামান্য কিছুই ক্লিপ রাখার চেষ্টা করেছি, না হলে পুরো স্টোরিটা রিভিল হয়ে যেত, তোমরা আর কেউ হলে গিয়ে দেখতেই না। তো এই গানটা শেষ হওয়ার পর সিট থেকে কেউ উঠে বেরিয়ে যেও না, লাস্টে একটা ভীষণ বড় সারপ্রাইজ রয়েছে, আশা করছি ভালো লাগবে। তো আমরা সিনেমা দেখে পৌঁছে গেছিলাম বাঘাযতীনে। আর বাঘাযতীনে পিসি চন্দ্রের ঠিক অপোজিটে এরম একটা অরুণ আইসক্রিমের স্টল হয়েছে। তো সেখান থেকে আমরা first time Arun ice cream try করব। তো অনির্বাণ এখানে নিয়ে নিয়েছিল স্ট্রবেরি কর্নেটো, আর আমি একটা স্টিক নিয়েছিলাম, নামটা ঠিক মনে পড়ছে না, খেতে দারুণ টেস্টি ছিল। আবার বাকিগুলো ট্রাই করব, তোমরাও ট্রাই করো। তারপর রিক্সা করে বাড়ি পৌঁছে গেছিলাম, মা বাবা ভাই ওদের জন্য আইসক্রিম এনেছিলাম। দেন বাড়ি ফিরে আমি আর অনির্বাণ ডমিনোস থেকে পিৎজা অর্ডার করে খেয়েছিলাম। কেমন লাগলো জানি।